আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটা খাবারের ব্লগ আপনাদের সামনে তুলে ধরেছি। আমার সামনে রয়েছে আলু ভাজা, কালিজিরার মরিচ বাটা আর গরুর মাংস। তো শুরু করা যাক আজকের খাবার। শুরুতে আলু ভাজা আর একটু কালিজিরার মরিচ বাটা নেই, দুইটা একত্র করে মিশিয়ে নিলাম, কিরকম লাগে দেখি। বিসমিল্লাহ। একবারে সেই খুব সুন্দর হয়েছে, খুব স্বাদের হয়েছে, অসাধারণ হয়েছে, দুর্দান্ত হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। যত কিছু বলা যায় অনেক সুন্দর। এত ভালো যে হয়েছে আজকের খাবার, আপনাদের বলে বোঝাতে পারবো না, এত স্বাদের খাবার। ভীষণ সুন্দর। আমার শুধু এটাই খেতে মন চাচ্ছে। এত যে ভালো আজকের খাবার। অসাধারণ একটা ফ্লেভারও আছে। এটা গরুর মাংস আলু দিয়ে রান্না করছে।
একেবারে সেই স্বাদ। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।